গ্রীষ্মকালের বিভিন্ন সবজির মধ্যে একটি বিশেষ অন্যতম সবজি হচ্ছে ঝিঙে। তাই আজকে আমরা চলে এসেছি ঝিঙে জমিতে। ঝিঙে জমির কিছু দৃশ্য আপনাদের সাথে তুলে ধরব। দেখতে পাচ্ছেন এটা একটি ঝিঙে জমি। গাছগুলো সবেমাত্র নেটটা ধরেছে এবং ডালপালা ডালপালা ছাড়তে শুরু হয়েছে। এখনও পুরো নেটটা সেভাবে কভার করেনি, যা সবেমাত্র দু একটা ফুল দেখা দিচ্ছে এবং দু একটা মাত্র কয়েকটা ফল ধরেছে। আশা করি এখান থেকে অনেকগুলোই ফলন পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন পুরো নেটটাতেই ফাঁকা ফাঁকা হয়ে গাছগুলো ধরে আছে। গাছগুলো বেড দেখতে পাচ্ছেন নিচের দিকে আছে। জায়গা জায়গা গাছগুলো বপন করা হয়েছিল। মোটামুটি আট থেকে দশ হাত দূরে দূরে গাছগুলো বসানো আছে, তিনটে চারটে করে। এটা হচ্ছে একটি স্ত্রী ফুল আর এটা হচ্ছে একটা পুরুষ ফুল। এই পুরুষ ফুল ফুলের মাধ্যমে পরাগায়ন হয় এবং ফলে পরিণত হয় স্ত্রী ফুলটা। দেখতে পাচ্ছেন ডালগুলো ছেড়েছে সবে মাত্র। এখান থেকেই এগুলো ধীরে ধীরে ফলে রূপান্তরিত হবে। দেখতে পাচ্ছেন গাছের কালার কি সুন্দর। এখানে একটা সবেমাত্র ঝিঙে ধরেছে, সাইজ এসছে, বেশি বড় হয়নি। গাছগুলো কি সুন্দর সবুজ হয়ে আছে। আশা করি এখান থেকে ভালোই ফলন আসবে। নেটের নিচে দেখতে পাচ্ছেন ফাঁকা থাকার জন্য কিছুটা ঘাস বপন করা হয়েছে। এখান থেকে অনেকগুলো ঘাস হবে যেগুলো গবাদি পশুর খাওয়ার কাজে লাগানো হয়। জায়গাটা দুইভাবে কাজে লাগানো হয়েছে। ঝিঙেটা মাটিতে হলেও নেটে বেশি ভালো হয়। দেখতে পাচ্ছেন এইদিকে কয়েকটা ঝিঙে আছে। নেটে হলে কি হয়, গাছে ঠিকঠাক হাওয়া পায় এবং ঘাসে ঢেকে দেয় না, তার জন্য ফলনটা দীর্ঘদিন ধরে হতে থাকে এবং বর্ষা তো সেইভাবে সমস্যা হয় না। এগুলো বাঁশের খুঁটি পুঁতে প্লাস্টিকের দড়িগুলো টেঙে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন সেই প্লাস্টিকের দড়িগুলোতে পাটের কাঠিগুলো জায়গা জায়গা দিয়ে দেওয়া হয়েছে যেন গাছের ডগাগুলো নিচে নুয়ে না পড়ে যায়। এভাবে পুরো পুরো জমিটাই দড়ি এবং কাঠি দিয়ে ছাউনি করে দেওয়া হয়েছে, গাছগুলো যেন ঠিকঠাকভাবে আটকে থাকে। এভাবে আপনারা ঝিঙে চাষ করবেন। এভাবে চাষ করলে অনেক ভালো ফলন পাবেন আশা করি। এ হচ্ছে আমাদের ঝিঙে জমির কিছু দৃশ্য।